তো আজকে তোমাদেরকে দেখাবো দোকানের থেকেও ভালো কীভাবে ব্রেড বানাচ্ছে, একদম ফুলকো ফুলকো। তো এই যে বেসনকে আমি সানিয়ে লিছি একদম ভালোভাবে, হালকা হালকা জল দিয়ে জল দিয়ে মেশাই সানিয়ে লিছি ভালো করে একদম। তো টুকু টুকু জল দিয়ে দিয়ে সানছি, কারণ বেশি হয়ে গেলে তো ঝোল হয়ে যাবে। তো তার জন্য ভালোভাবে টুকু টুকু জল দিয়ে দিয়ে সানছি। তো প্রায় বেসন সানা আমার হয়ে গেল। তো পেঁয়াজকে এবারে কাটিয়ে লিছি, সরু সরু করে চিড়ে নেবো। তো চোকাটা আগে ছড়াই লিছি, উপরের চোকাটা। তো এই যে চোকাটা ছড়াই নিলে এবারে সরু সরু করে চিড়ে নেবো পেঁয়াজটাকে। তো এই যে সরু সরু করে চিড়ে লিছি, আর ওই ফাড়াটাকে ওইরকমভাবেই চিড়ে নেবো। তো এটা আমার হয়ে গেল চিরা। এবারে এটারও চোকাটা ছড়াই লিছি। তো এই যে চোকা ছড়া হয়ে গেল আমার, এটাকে সরু সরু করে চিড়ে লিছি। তো পেঁয়াজ কাটা আমার প্রায় হয়ে গেল। এবারে কড়াই তেল দিয়ে দেবো। তো এই যে কড়াই তেল দিয়ে দিচ্ছি, আর এবারে পেঁয়াজটাকে ভাজিয়ে নেব। তো এই যে পেঁয়াজকে ভাজিয়ে নিচ্ছি ভালোভাবে। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেল, মশলাকে দিয়ে দিলি। মশলাটাকে এবারে লাড়ে চাড়ে ভাজিয়ে নেবো ভালো করে, পেঁয়াজের সাথে মেশাই নেবো। তো এই যে লাড়ে চাড়ে ভাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মিশে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। আলুকেও ওইভাবে লাড়ে চাড়ে ভাজিয়ে নেবো একদম কড়া কড়া করে। নতুন আলু বটে, দারুণ লাগবে কিন্তু ব্রেডের সাথে। তো এই যে ইয়াকে লাড়ে চাড়ে ভাজিয়ে লিছি, ভালোভাবে মশলার সাথে মেশাই লিছি, দেখতে পাচ্ছ। তো আলু ভাজা আমার প্রায় হয়ে গেল, একদম লাঠা লাঠা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এবারে নামায় রাখিয়ে নিবো, থালায় ঠান্ডা দিব টুকু। তো এই যে থালটায় রাখিয়ে লিছি, তাকে ঠান্ডাতে ঠান্ডাতে আমি ব্রেডের পাউরুটিটা কাটিয়ে নেবো। তো এই যে ব্রেডের পাউরুটি আমি কাটিয়ে লিছি, সকলকে একেবারে কাটিয়ে নেবো, তারপরে বানাবো। তো একটা আমার কাটা হয়ে গেল। তো এইভাবে সকলগুলো কাটিয়ে নেবো। তো পাউরুটি কাটা আমার প্রায় হয়ে আইলো। তো বেসন সানে রাখেছিলি, যত ফেটবে তত কিন্তু ভালো হবে। তো আরেকবার ফেটে লিছি ভালোভাবে, তারপরে ছাড়বো। তো দেখতে পাচ্ছ বেসন কত সুন্দরভাবে আলাদা একটা কালার চলে এসেছে ফেটে ফেটে। তো পাউরুটিটা আলুটা দিয়ে দিচ্ছি, এবারে উপরটা আর এক খানা দিয়ে দেবো ওর সাথে। আর তোমরা এইভাবে ঘরে বানান দেখবে কিন্তু দারুণ লাগে, দোকানের থেকে ভালো ঘরের বানা। তো সকল একেবারে আমি আলু দিয়ে নেবো, আর তারপরে ছাড়লেই হলো পরপর।
আর তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসবে, একদম গরম গরম ব্রেড। অনেকগুলা বানাইছি কিন্তু। তো এই যে ছাড়ি দিচ্ছি কড়াই, বেশি বেশি ছাড়বো না, চার পাঁচটা করে ছাড়বো। তো পাঁচটা দিয়ে দিলি। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম, কত বড় বড়, ফুলকো ফুলকো। তো যত লাড়ে চাড়ে ভাজবে তত কিন্তু ভালো লাগবে, হালকা আঁচে ভাজলে আরও ভালো। একটু ভাজাতে দেবো। এই যে ভাজাছে, দেখতে পাচ্ছ রং কত সুন্দর দেখাচ্ছে। তো হয়ে গেল আমার এইলা, এইলা উঠাই রাখিয়ে নেবো। তো এই যে সকলে উঠাই লিছি, দুটার বেশি আঁটছেই নেই ঝাঁঝরিয়ে। তো সকলে উঠাই আমি রাখিয়ে নিলি, ঘুরে ছাড়ি দেবো। তো এই যে ঘুরিয়ে চারটে ছাড়ি দিলি, এলাগো লাড়ে চাড়ে ভাজে নিব। তো এলা আমার ভাজাই গেল। এই যে এলাগো উঠাই রাখে লিছি, একদম গরম গরম ব্রেড। আর বেসনটুকু উবরিল, তার জন্য ওটার পকোড়ি আর কটা এমনি চপ বানাই লিলি। এই যে থালটা এমনি চপও আছে আর কটা পকোড়ি। আর এদিকে পেঁয়াজ মরিচ কাটে রাখেছি। তো সকলে আমার ছাঁকা ছাড়া হয়ে গেল। খাবে তো চলে আসে, একদম গরম গরম ব্রেড চপ, এমনি চপ, পকোড়ি। তো এবার ব্রেডকে কাটে নিলি আমি, এটা পেঁয়াজ দিয়ে দিলি আর কাঁচা লঙ্কা এবারে দিয়ে দিলি। আর সস বানাতে পারিনি, ছিলানি, তার জন্যে কিনে আনিছি সস। তো এই যে সসকও দিয়ে দিলি, বিট নুনকেও দিয়ে দিলি। তো দেখতে পাচ্ছ ফুচকির বাবা এবারে খাচ্ছে, শুধু আমারই খাওয়া হয়নি কিন্তু। পুরা মারছে সবাই। আর এদিকে ভাগনাও বসে গেছে খাতে, এদিকে ভাগ্নিও বসে গেছে, আর ফুচকির দিদি ফুচকিকে নিয়েই বসে গেছে খাতে।